আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি সিম্ফনির অফিসিয়াল শোরুম। এটার শপের নাম হচ্ছে গিয়ে ফিরোজা টেলিকম। এটার শপ অ্যাড্রেসটা যদি আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে মিরপুর দশ শাহ আলী মার্কেট প্লাজা। এটার লেভেল থ্রি, শপ নাম্বার হচ্ছে একান্ন। এখানে আসে সবসময়ের জন্য আপনি কিন্তু আমির ভাইকে পেয়ে যাবেন। মূলত আমির ভাই কিন্তু আজকে আমাদেরকে সিম্ফনির যত আপডেট মোবাইল এবং কনফিগারেশন এবং প্রাইস আছে সেগুলো আপডেট প্রাইস জানাবে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আমির হোসেন, আমি ফিরোজা টেলিকম থেকে বলছি। সিম্ফনি শোরুম এটা আমাদের। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা তৃতীয় তলায় একান্ন নম্বর শপ। তো আজকে আর কথা বাড়াবো না, আমাদের নতুন কিছু প্রোডাক্ট এসেছে বা আগেরও কিছু প্রোডাক্ট আছে, আমি প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিচ্ছি। আর পরবর্তীতে আমাদের প্রোডাক্ট পারচেস করতে চাইলে আমাদের অনলাইনের মাধ্যমে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। পাশাপাশি যদি আপনি এসে নিতে চান তো অবভিয়াসলি আমাদের দোকান তো আছে, এখানে এসে ফিজিক্যালি দেখে দেন প্রোডাক্ট নিয়ে যাবেন। তো আমরা আজকে যেটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সিম্ফনি জেড সত্তর, জেড সেভেন্টি। এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের একটি ভেরিয়েন্টের ফোন এবং এটা পাঞ্চহোল ডিসপ্লে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট আছে। সেই সাথে এটাতে সিকিউরিটি হিসাবে সাইড মাউন্টেড ফিঙ্গার লক এবং থ্রি ডি ফেস আনলক দেওয়া হয়েছে। আর মজার বিষয় হচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি এটাতে টাইপ সি পোর্ট চার্জিং তো পাচ্ছেনই, সেই সাথে আবার সেকেন্ডারি একটি নয়েজ ক্যান্সেল সেন্সরও দেওয়া আছে আমাদের ফোনটিতে। আর এক্সট্রা আপনার যেমন কল আসলে নোটিফিকেশনের জন্য আমাদের এখানে একটা রিং লাইট সিস্টেম ইউজ করা হচ্ছে, যে আপনার কল আসলে অথবা চার্জে দিলে নোটিফিকেশন লাইটটি জ্বলবে। এবং আবার এই ফোনটাতে সামনে হচ্ছে আপনার ডিসপ্লে ফ্রন্ট সাইডে আপনার ডাইনামিক আইল্যান্ড ইউজ করা হয়েছে। হ্যাঁ, ডাইনামিক আইল্যান্ড ইউজ করা হয়েছে। আপনি এক কথা দুর্দান্ত একটি ফোন পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকার মধ্যে। নয় হাজার চারশো নিরানব্বই টাকা হচ্ছে এটা অফিসিয়াল প্রাইস। আর এটা প্রসেসর হিসাবে ইউনিসক ছয়শো ষোলো দেওয়া হয়েছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে। তো আপনি নর্মালি ইউজার দেড় দিন অনায়াসে চলে যাবে। আমাদের যে পরবর্তী প্রোডাক্টটি রয়েছে সেটা হচ্ছে ইনোভা টোয়েন্টি। তো আমাদের ইনোভা টোয়েন্টি এই প্রোডাক্টটি একদম নতুন এসেছে আমাদের। এই প্রোডাক্টটিতে আপনি কনফিগারেশন হিসেবে পাচ্ছেন আপনি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। তো চার জিবি র্যামের ভার্সনটা পাচ্ছেন ডিডিআর ফোর ভার্সনের, একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ তো থাকছেই, সেই সাথে আপনি চাইলে এক্সট্রা আরো একশো আঠাশ জিবি মেমোরি বা কার্ড ইউজ করা যাবে। Dual SIM stand by four G চলবে। এটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং সেই সাথে পাচ্ছেন আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। আর সিকিউরিটি সেন্সর হিসেবে এটাতে সাইড মাউন্টেড ফিঙ্গার লক, ফ্রন্টে থ্রি ডি ফেস আনলক তো থাকছেই, নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকছে। সেই সাথে পাচ্ছেন আপনি H D plus I P S display, ninety হার্জের resolution তো থাকছেই। আবার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলও সেন্সর দেওয়া হচ্ছে আমাদের এই প্রোডাক্টটিতে। আর আমাদের প্রোডাক্টটির প্রাইস করা হচ্ছে মাত্র দশ হাজার একশো নিরানব্বই টাকা।
আর এটার অ্যান্ড্রয়েড ভার্সনটা চলতেছে অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিনে। সো সব দিক থেকে আপনি আমাদের এই প্রাইসের মধ্যে খুব বেস্ট কোয়ালিটি একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর কালারটা খুব শাইনিং গোল্ডেন গোল্ডেন কালার করা হচ্ছে। এটার মধ্যে আরেকটা আছে আপনার ব্লু কালার, ওই প্রোডাক্টটা অবশ্যই স্টকে নাই, তাহলে আমি দেখাতে পারতাম। প্রোডাক্টটা খুব ভালো চলতেছে, বাজেট রেঞ্জের মধ্যে খুব বেস্ট কোয়ালিটি করছে। দশ হাজার দুইশো টাকার মধ্যে without virtual RAM D D R four version দিয়ে এটা খুব বেটার কোয়ালিটি আমাদের একটা ডিভাইস করেছে। তো যাই হোক, আমরা বেশি কথা বাড়াবো না। আমাদের পরবর্তী যে ডিভাইস আছে এটা তো চলে যাচ্ছে ইনোভা থার্টি। আপনারা জানেন যে বর্তমান মার্কেটে খুবই হট প্রোডাক্ট হচ্ছে ইনোভা থার্টি। এক কথায় আপনার চোদ্দ তেরো চোদ্দ হাজার টাকার মধ্যে টপ ওয়ান লিস্টে আছে বলা যায়, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এগুলো। ডিডিআর ফোর ভার্সনের এটাতেও আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম দিচ্ছে। ইনোভা থার্টি দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ। আমাদের এই দুইটা ডিভাইসে কিন্তু কোনো ভার্চুয়াল র্যাম নাই, ছয় একশো আঠাশ এবং যেটাতে আট একশো আঠাশ আছে একদম লিগেলি আছে, চার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আপনার ছয় জিবি একশো আঠাশ জিবির কালারটা হয় তিনটা কালার, তিনটা কালার ভেরিয়েন্টের হয়, আর আট জিবি একশো আঠাশের কালার হয় দুইটা। এখানে যে দুইটা কালার দেখতে পাচ্ছেন এই দুইটা কালার হয় আট একশো আঠাশ, এবং এখানে যে দুইটা কালার আছে এই দুইটা কালারই হয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এবং এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে স্পেস গ্রিন, আমি ওই কালারটা, এটা হচ্ছে ছয় জিবির কালার। হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা তিনটা কালার হয়, তিনটা কালার ভেরিয়েন্ট আছে এখানে। তো আপনারা জানেন, তারপর আমি একটু শর্টকাটে বলে দিই আমাদের এই প্রোডাক্টের কনফিগারেশন আপনি প্রাইস রেঞ্জে কি কি পাচ্ছেন। দুইটা প্রোডাক্টের মধ্যে এক হাজার টাকার ডিফারেন্স, যেটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার দাম হচ্ছে এগারো হাজার সাতশো টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাথে আঠারোটা ফাস্ট চার্জার তো থাকছে, সাইড মাউন্টেড ফিঙ্গার লক থাকছে। আর আপনার এখানে যেটা আছে ক্যামেরাতে, ক্যামেরার বাম যেটা পাচ্ছেন রিং লাইট, যেটা হচ্ছে আপনার ফোনটা চার্জে দিয়েছেন বা কল এসেছে, নোটিফিকেশন হিসেবে লাইটটি জ্বলবে। আর এই সেম একই কনফিগারেশন পাচ্ছেন আমাদের আট জিবির ভেরিয়েন্টও, এটার দামটা মাত্র এক হাজার টাকা বেশি, বারো বারো হাজার ছয়শো নিরানব্বই, মানে বারো হাজার সাতশো টাকা। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ইউনিসক ছয়শো ষোলোর প্রসেসর, তারপর হচ্ছে side mounted finger lock, secondary noise cancel sensor, as usual আপনার ছয় জিবির মতো সেম একই জিনিস। সো ওই ঘুরে ফিরে একই কথা দাঁড়াচ্ছে, দুই জিবি র্যামে এক হাজার টাকা কম বেশি। তো আমাদের মূলত এখন সিম্ফনিতে যে আমাদের কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলো আর কি মার্কেট কাঁপাইতেছে, এক কথায় বর্তমান সময় বাজেটের রেঞ্জের মধ্যে বাজেট কিলার আমাদের দুইটা ফোন আছে, দুইটা ডিভাইস। তার মধ্যে একটি হচ্ছে হেলিও ফোরটি এবং আরেকটি হচ্ছে হেলিও ফিফটি। তো হেলিও সিরিজটা আমাদের বর্তমানে খুবই একটা হট সিরিজ বাজেট রেঞ্জের মধ্যে। যারা অনেক কাস্টমার আছেন না, যে আপনার তেরো চোদ্দ হাজার টাকা বা পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট কি পাবেন, সো ওই বেস্ট কোয়ালিটির একটা ডিভাইস আমরা প্রোভাইড করতেছি, সিম্ফনি এখন আপনাদেরকে প্রোভাইড করতেছে। আর যারা সিম্ফনির একদম পুরাতন কাস্টমার তারা তো হেলিও সম্পর্কে আইডিয়া আছে, আপনারা জানেন যে হেলিও আমাদের একটা প্রিমিয়াম সিরিজে যে ফোনগুলো আসতো এগুলো সব হেলিও সিরিজে ছিল। অ্যাকচুয়ালি হেলিওটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা হচ্ছে বাংলাদেশে গ্লোবালি সিম্ফনি প্রেজেন্টেশন করতেছে একদম শুরু থেকেই এখন পর্যন্ত। তো আমরা প্রথমেই যেটা দেখতে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের হেলিও ফোরটি।
এই হেলিও ফোরটি কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ, একটা হচ্ছে আট একশো আঠাইশ। আর আমাদের এই হেলিও সিরিজের ফোন দুটিতে কিন্তু ভার্চুয়াল র্যামও আছে। তো আপনারা যদি কেউ চান যে আপনার ভার্চুয়াল র্যাম আর কি র্যাম বাড়ায় ফোন ইউজ করতে চান, তাদের জন্য সেই সুযোগ আমাদের হেলিও সিরিজে থাকছে। যদিও আমাদের সিম্ফনির ফোনগুলোতে এই ধরনের ভার্চুয়াল র্যাম ছিল না, বাট আমাদের হেলিও সিরিজগুলোতে আমরা সেটা নিয়ে এসেছি। তো আমাদের হেলিও সিরিজের ফোনটিতে যেটা পাচ্ছেন, আমাদের হেলিও ফোরটিতে এখানে আপনি অনেক মজার কিছু স্পেসিফিকেশন আছে, যেমন এটাতে আপনার ডিডিআর ফোর এক ভার্সনে আপনি পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাশাপাশি ছয় সাথে আরো এক্সট্রা ছয় জিবি র্যাম ভার্চুয়াল র্যাম সহকারে। এটাতে পাচ্ছেন আপনি পিছনে fifty two mega fifty two megapixel U S D camera এবং সেই সাথে সামনে হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, এবং যেটাকে আপনি চাইলে বত্রিশ মেগাপিক্সেলও আপনি বানাতে পারবেন। আমাদের মারুফ ভাইকে দেখা যাচ্ছে সেলফি ক্যামেরাতে। ওকে, তো এটা তো আপনার side mounted finger lock, three D face unlock তো থাকছেই। এবং এটাতে কিন্তু মজার বিষয় হচ্ছে, আগে কিন্তু আমরা ইউজ করি নাই, সেটা হচ্ছে ডুয়েল স্পিকার। এটাতে কিন্তু আপনি ডুয়েল স্পিকার পাচ্ছেন, স্টেরিও স্পিকার, যেটা আপনার হান্ড্রেড প্লাস ভলিউম থাকবে, টু হান্ড্রেড ভলিউম থাকছে, আর সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার তো থাকছেই। আর আমাদের এটাতে প্রসেসর হিসাবে কিন্তু একটা মাখন প্রসেসর দেওয়া হয়েছে, সেটা হচ্ছে হেলিও জি এইটটি ফাইভ। তো এখন গেমিং বলেন আর রাফ ইউজ বলেন, হেভি ইউজ বলেন, সবকিছু হবে দুর্দান্ত। মাত্র তেরো হাজার দুইশো টাকা প্রাইস করা হয়েছে এই ফোনটি। এই ফোনটি মাত্র তেরো হাজার দুইশো টাকা।
এর সাথে গিফট কি কি দিবেন আপনারা?
আর আপনার যারা মারুফ ভাইয়ের ব্লগ থেকে দেখে আসবে তাদের জন্য তো স্পেশালি একটা অফার থাকবেই। আর একটা কথা বলা হয় না, আমাদের প্রোডাক্টটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ রান করতেছে। তো বাজারে দেখবেন এই প্রাইসে কেউ আপনাকে ছয় একশো আঠাইশ অ্যান্ড্রয়েড চোদ্দ দিয়ে অফার করতেছে না।
বাজেট
আবার সাথে আঠারো ওয়াটের fast charger, type C port, stereo speaker. হ্যাঁ, এটা এই জন্য আর কি বললাম যে এটা আমাদের বাজেট কিলার ফোন। তেরো হাজার দুশো টাকা হচ্ছে ছয় জিবি ভেরিয়েন্ট, যেটা ছয় প্লাস ছয় একশো আঠাইশ। আর সেম একই কনফিগারেশন দিয়ে আমাদের এই প্রোডাক্টটি হেলিও ফোরটি, এটা হচ্ছে আট প্লাস আট একশো আঠাইশ, অর্থাৎ ষোলো একশো আঠাইশও বলা যায়। তো আমাদের এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই, মানে চোদ্দ হাজার টাকা। আটশো টাকার ডিফারেন্সে আপনি র্যামের দুই জিবি কম বেশি থাকছে। হ্যাঁ, তো একই প্রোডাক্ট পাচ্ছেন, এটা তো হেলিও জি এইটটি ফাইভ এর প্রসেসর দেওয়া হয়েছে। তো আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে মারুফ ভাই যেটা জিজ্ঞেস করলো যে কি অফার থাকছে, মারুফ ভাইয়ের ভিডিও দেখে যারা আসছে তারা আল্লাহর রহমতে কখনো নিরাশ হয় নাই, আশা করি এবারও হবে না। তবে এই এই প্রোডাক্টটির সাথে আমাদের আরেকটি মডেল আছে হেলিও ফিফটি, দুইটার সাথেই অফার থাকবে। আমি দুইটা একসাথে বলতে যাচ্ছি, এই জন্য আমি হেলিও ফিফটিতে চলে যাই। এই প্রোডাক্টটিও দেখেন অফার যেটা থাকছে এটা তো আমি বলবোই, এটা একটু আকর্ষণ হিসেবে থাকুক, লাস্টে বলছি। তো এটা হচ্ছে আমাদের বর্তমান সিম্ফনি বা বাজারের হটকেক,
বেস্ট মডেল।
একদম বেস্ট। কারণ আমাদের এই প্রোডাক্টটির দুইটা ভেরিয়েন্ট করেছে, বারো জিবি একশো আঠাশ জিবি, ষোলো জিবি একশো আঠাশ জিবি, মানে ছয় প্লাস ছয় আট প্লাস আট। তো আমাদের এই প্রোডাক্ট দুইটাতে যা ইউজ করা হয়েছে মাথা নষ্ট, মাত্র পনেরো হাজার টাকা, প্রায় পাঁচশো টাকা প্রাইস। দামটা আমি আগেই বলতেছি, জাস্ট আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা যাতে দামটা শুনে আগে একটু চিন্তা করেন যে পনেরো হাজার পাঁচশো টাকা আপনি কি কি পাইতেছেন। মাথা নষ্ট প্রাইস দিছে। দেখেন আপনি এই প্রাইসের মধ্যে প্রথমত ডিডিআর ফোর এক্স ভার্সনের র্যাম পাচ্ছেন ছয় প্লাস ছয় অথবা আট প্লাস আট, সাথে ইন্টারনাল স্টোরেজে পাচ্ছেন একশো আঠাশ জিবি। সেই সাথে আপনি এইটাতে তেত্রিশ ওয়াটের পিডি চার্জার পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের type C to type C P D charger পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি তো থাকছেই সাথে। আর পিডি চার্জারটা তেত্রিশ ওয়াটের হওয়াতে আপনার ষাট পার্সেন্ট চার্জ হয়ে যাবে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে, সিক্সটি পার্সেন্ট চার্জ কাভার করে ফেলবে। তো আপনার এক ঘন্টারও কম সময় আপনার হান্ড্রেড পার্সেন্ট চার্জ ব্যাকআপ চলে আসবে। তো আপনার চার্জ দিতেও যেমন দ্রুত হবে এবং চার্জটা যাবেও অনেক লং টাইম পর্যন্ত থাকবে। নন স্টপলে আপনি আট ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত এটাতে আপনি ইউটিউব ব্রাউজিং করতে পারবেন। সো আপনার এক চার্জে দেখা গেছে এই ফোনটা অনায়াসে একদিনের উপরে ব্যাকআপ দেবে, দেড় দিন চলে যাবে। এখন আসেন এই ফোনটাতে সিকিউরিটিতে কি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার তো আছে, এই থ্রি ডি ফেস আনলক আছে। এটা যে ডিসপ্লেটা পাচ্ছেন punch hole display, F H D plus I P S display, হাজার আশি বাই চব্বিশশো resolution, F H D plus I P S display পাচ্ছেন। এখন এইটাতে যে পিক্সেলটা পাচ্ছেন, এটা পিপিআইটা পাচ্ছেন তিনশো বিরানব্বই পিক্সেল, পিপিআই পাচ্ছেন তিনশো বিরানব্বই। সেই সাথে এই ফোনটা আমাদের যদিও এটা প্লাস্টিক ফ্রেমে তৈরি, বাট দেখে মনে হবে না এটা প্লাস্টিক ফ্রেম, কিন্তু এটা যে গ্লাসটা ইউজ করা হয়েছে পিছনে আর সামনে দুই দিকেই হচ্ছে আপনি কর্নিং গরিলা গ্লাসের থার্ড জেনারেশন প্রোডাকশন থাকছে। তো স্ক্র্যাচ পড়ার কোনো ভয় নাই, এদিক দিয়ে আপনি নিশ্চিন্তে ফোনটা ইউজ করতে পারছেন। এক কথা পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিভাবে ভাই গরিলা গ্লাসের প্রোটেকশন, সামনে পিছনে দুই দিকে, তা বোথ সাইড। আচ্ছা, এরপর হচ্ছে ডুয়েল স্পিকার তো থাকছে এখানে hundred plus two hundred percent ভলিউমের আপনি স্টুডিও স্পিকার পাচ্ছেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলার সেন্সর থাকছে। আর এটা যে ক্যামেরাটা পাচ্ছেন পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, আর সামনে পাচ্ছেন এটাতে আপনার থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, যেটা আপনি ফোর পি লেন্সে সিক্সটি ফোর মেগাপিক্সেলে ইউজ করতে পারবেন। ক্যামেরা খুবই দুর্দান্ত ক্যামেরা করেছে আমাদের ফোনটিতে। আর আমাদের ফোনটিতে যে প্রসেসর দেওয়া হয়েছে two point zero gigahertz clock speed, sixty four bit octa-core processor. এটা যে চিপসেটটা দেওয়া হয়েছে এটা হচ্ছে হেলিও জি এইটটি এইট। দেখবেন বাজারে বর্তমানে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে, আমি কোনো ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, জাস্ট সিম্পলি আমি দুই একটা ধারণা দিয়ে দিই। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে আসে চায়না থেকে পার্টস নিয়ে বাংলাদেশে এনে অ্যাসেম্বল করা হয় সব ব্র্যান্ডের মতোই, এবং সব ব্র্যান্ড একই কাজ করে। তো এখানে আপনার মার্কেটিং একটা বিষয় আছে, যার কারণে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে একটু কমের মধ্যে ভালো বেটার প্রোডাক্ট দিতে পারতেছি। দেখবেন পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আদার্স কোম্পানি সবাই ইউজ করতেছে, সর্বোচ্চ আপনাকে ম্যাক্স দিবে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কিন্তু প্রসেসর দিবে হয় ইউনিসক টি ছশো বারো, নয়তো ইউনিসক টি ছশো ষোলো, অথবা টি ছশো দশ, অথবা হেলিও জি এইটটি ফাইভ, এইরকমই দিবে, ম্যাক্স ডি এইটটি ফাইভ দিবে। তাও অনেকে দেয়ও না, তাও সেটাও দিচ্ছে না। বাট আমাদের হেলিও ফিফটিতে আপনাকে direct Helio G eighty eight offer করতেছে।
অর্থাৎ আপনি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি অল ওভার একটা কম্বো প্যাক পেয়ে যাচ্ছেন আমাদের হেলিও ফিফটিতে। এখন আসেন আপনাদের জন্য কি অফার থাকছে। আপনারা যারা মারুফ ভাইয়ের ভিডিও ব্লগ দেখে চলে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য প্রত্যেকটি হ্যান্ডসেটের সাথে, প্রত্যেকটি আমি বলছি আমাদের হেলিওর যে মডেল আছে, আমাদের হেলিও মডেলের সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনাদের জন্য আমাদের প্রোডাক্টে তো আছে সবকিছু দেওয়াই থাকে, ইয়ারফোনও দেওয়া থাকে, ব্যাক কাভারও দেওয়া থাকে, কাস্টমার এটাও কিনতে হয় না, আমরা গ্লাসও দিয়ে দিই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা টি শার্ট দিয়ে দিব একটা, হেলিওর প্রোডাক্টের সাথে একটা করে হেলিওর টি শার্ট থাকবে। যারা মারুফ ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য এই অফারটা এবং এই গিফটটা অবশ্যই থাকবে।
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ধন্যবাদ আমি ভাই আপনাকে পুরোটা ভিডিও আমাদের সাহায্য করার জন্য। তো যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।